প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আপনাদের জন্য আমাদের যুব মোর্চা গোলাঘাটি মন্ডল সময় আজকে আমাদের প্রাক্তন আমাদের আশা যে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির শততম বর্ষপূর্তি উপলক্ষে আজকে গোলাঘাটি মণ্ডলের বাউন্নটি বুথে সকাল আট ঘটিকায় প্রত্যেকটি বুথেই অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিবস পালন করা হয়েছে এবং মণ্ডল অফিসে দশ দশ ঘটিকায় মণ্ডল অফিসে আমরা সবাই মিলে অটলজির জন্মদিবস আমরা পালন করেছি। সেই জন্মদিবস উপলক্ষে আমরা কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এসেছি যুব মোর্চার উদ্যোগে গোলাঘাটি মণ্ডলের, তাই রুগীদের মধ্যে আমরা সামান্য ফল মিষ্টি আমরা বিতরণ করতে এসেছি।
উদ্দেশ্যে।
সতেরো গোলাঘাটি মণ্ডলের দল আমাকে গুরু দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করব এবং সমস্ত কার্যকর্তাদের কাছে আমার একটি বার্তা থাকবে, আমার একটি আবেদন থাকবে, অনুরোধ থাকবে, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই গোলাঘাটি মণ্ডলের প্রত্যেকটি পরিবারকে যেন আমরা সাহায্য করতে পারি, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি এবং সেই প্রচেষ্টা আমরা সকলে চালিয়ে যাব। যারা মণ্ডল সভাপতি ছিল তারা মণ্ডলের বিভিন্ন ভালো কাজ করেছেন এবং সংগঠনকে আঁকড়ে ধরার জন্য তারা বিভিন্ন চেষ্টা করেছেন এবং চালিয়ে যা চালিয়ে গেছেন এবং আমাকে এখন দল দায়িত্ব দিয়েছে। রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় যিনি সভাপতি রয়েছেন উনি এবং মুখ্যমন্ত্রী সে ডক্টর মানিক সাহা মহোদয়, বিপ্লব কুমার দেব মহাশয় এবং প্রতিমা ভৌমিক মহাশয়, তৎপরই জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক মহোদয়, সকলেই আমাকে দলের যে গুরু দায়িত্ব দিয়েছে দল, আমি সেই দায়িত্ব যথাযথভাবে যেভাবে গোলাঘাটি মণ্ডলকে সাজিয়ে তোলা যায়, মানুষের পাশে যেতে আমি আমরা গিয়ে দাঁড়াতে পারি, প্রত্যেকটি কার্যকর্তাকে আমি সেই কথা বলবো, আমি নিজেও সে কার্যকর্তাদের পাশে থাকব।